ছোট পর্দার সুপরিচিত অভিনেত্রী তাসনোভা তিশা। তার পেশাগত জীবন সম্পর্কে সবাই সবকিছু জানলেও ব্যক্তি জীবনটা অনেকেরই অজানা। বর্তমানে দ্বিতীয় স্বামীর সংসার করছেন অভিনেত্রী। পার হয়ে গেছে দুই বছর। এই সময়ে দাঁড়িয়ে তার উপলব্ধি, বিয়ে করাটাই সবচেয়ে বড় ভুল ছিল। সম্প্রতি দেওয়া একটি সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তাসনোভা তিশা। এই অভিনেত্রীর প্রথম বিয়েটা করেছিলেন দুই হাজার চোদ্দ সালে, প্রেমের বিয়ে। তাসনোভার প্রথম স্বামীর নাম ফারজানুল হক। তার সঙ্গে দাম্পত্য জীবনে এক ছেলে এবং এক মেয়ের মা হন তাসনোভা, কিন্তু সংসার টেকেনি। ফারজানুলের সঙ্গে ডিভোর্স হয় দুই হাজার আঠেরো সালে। এরপর চার বছর সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে লালন পালন করেছিলেন তাসনোভা। পাশাপাশি নিয়মিত করেছিলেন নাটকে অভিনয়। তারই মাঝে দুই হাজার বাইশ সালে ফের তার সংসার করার ইচ্ছে জাগে। বিয়ে করেন মোহাম্মদ আসকার নামে একজনকে। কেটে গেছে চার বছর। তবে সম্প্রতি দেওয়া সাক্ষাৎকারে তাসনোভা জানান, তার বিয়ে করাটা ভুল ছিল। শুধু তাই নয়, দুই সন্তানকে তিনি বিয়ে করার ব্যাপারে চাপ বা উৎসাহ দেবেন না বলেও জানান অভিনেত্রী। তাসনোভা বলেন, তারা যদি নিজ থেকে কখনো বিয়ে করতে আগ্রহী হয় তবে আটকাবো না। তাসনোভা আরও বলেন, বিয়ের বিষয়টা অনেক বড় বিষয়, এটা একটা দায়িত্ব, বিশেষ করে মেয়েদের জন্য। তাদেরকে অন্য একটা পরিবারে যেতে হয়, অন্য একটা পরিবেশে মানিয়ে নিতে হয়। যদি আমার সন্তানরা সেটা করতে চায় তাহলে আমার আপত্তি নেই, তবে আমি তাদের বিয়ের জন্য উৎসাহ দেব না।